ভারতবর্ষে এই শক্তিটা আজকে নয়, জম্মু কাশ্মীরের ঘাঁটিতে আগেও Hindu মারা হয়েছে, ব্রাহ্মণ মারা হয়েছে, পণ্ডিত মারা হয়েছে, যাতে তারা কেউ জম্মু কাশ্মীরে না থাকে। এথনিক ক্লিনসিং যাকে বলে, সেটা এর আগেও করা হয়েছে, পণ্ডিতদের পলায়ন হয়েছে। কিন্তু ধীরে ধীরে যখন আবার সেখানে মানুষ ভরসা রেখে ফিরতে আরম্ভ করেছে, আবার সেখানে পর্যটন শিল্প মাথাচাড়া দিচ্ছে, তখন এই ধরনের ঘটনার মধ্য দিয়ে এক ভয়ঙ্কর বিপদের সংকেত আবার গেল। বেছে বেছে Hindu মারার কারণ তো একটাই, যে জম্মু কাশ্মীরে যেন অমুসলমান কেউ থাকার হিম্মত না পায়। কিন্তু এর মধ্যেও কতগুলো উজ্জ্বল দিকও আছে, যেটা আমাদের মনে রাখতে হবে। এই পর্যটকদের বাঁচাতে যারা ওখানে ঘোড়া চালায়, মানে ঘোড়ার পিঠে চাপিয়ে যারা ভ্রমণ করায়, সহিস যাদেরকে বলে, তারা কিন্তু বাঁচাতে চেয়েছিল এই পর্যটকদের। তারা কিন্তু স্থানীয় কাশ্মীরি। পর্যটকদের উপরে এই ঘটনার পর সেখানে না পুলিশ না সিকিউরিটি কেউ তো ছিল না, তখন কিন্তু স্থানীয় মানুষ সবাই তাদেরকে রক্ষা করতে, বাঁচাতে তারা কিন্তু ছুটে এসেছিল এবং তা করতে গিয়ে স্থানীয় একটা কাশ্মীরি যুবক সে কিন্তু মারা যায়। তো বিষয়টা আমরা যেন এইভাবে এটা Hindu মুসলমানের যে ন্যারেটিভ তৈরি করতে চাইছে পাকিস্তানপন্থী সন্ত্রাসবাদীরা, তার দ্বারা যেন আমরা প্রভাবিত না হই। আমাদের কাছে হোক সন্ত্রাসবাদী, তুমি সন্ত্রাসবাদী, তোমার যোগ্য শাস্তি, তোমার জন্য মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ডকে নিশ্চিত করুক ভারতবর্ষের সরকার। সেখানে হাজার হাজার সিকিউরিটি ফোর্সেস আছে, সেই সমস্ত অপরাধীদের মৃত্যুদণ্ড নিশ্চিত করুক সরকার। কিন্তু এই ঘটনাকে আবার নতুন করে রং চাপিয়ে আমরা যেন নিজেদেরকে বিভ্রান্ত না করি। কারণ যারা মেরেছে তারা পরিকল্পিতভাবে এই Hindu মুসলমানের বিভাজনের জন্যই মেরেছে, কোনো ভুল না এখানটায়, তার জন্যে তারা এসছে ওখানটায়। তারা Pakistan এর মদতদাতা সমস্ত জঙ্গি গোষ্ঠী, তারা স্বীকার করেছে তারা কোন দলের, লস্করি তৈবার একটা অধীন একটা অর্গানাইজেশন, স্বীকার করে দিয়েছে তারা কারা তারা। আজকে প্রশ্ন হচ্ছে যে ভারত সরকার বলেছিল যে জম্মু কাশ্মীরে Congress আমলে পাথর মারা হতো, এখন কেউ কাঁকড়ও মারে না, পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল ভারতবর্ষের গৃহমন্ত্রী। আজকে দেখুন, আমার বক্তব্য একটাই যে অকারণে ঔদ্ধত্য দেখানোর কোনো মানে হয় না। আমাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হবে, সন্ত্রাস মুক্ত করতে হবে, তার জন্য বড় বড় প্রতিশ্রুতি দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের প্রতিশ্রুতির উত্তর আজকে কি হবে বলুন?
এত মর্মন্তুদ, মর্মান্তিক, এত দুঃখজনক ঘটনার সাক্ষী হয়ে থাকলো আবার সেই জম্মু কাশ্মীর। বরফের দেশে, সবুজের দেশে আবার নতুন করে রক্তের হুলি খেলল সেই সমস্ত সন্ত্রাসবাদীরা। Pakistan মদতপুষ্ট হয়ে যারা ভারতবর্ষকে দুর্বল করার জন্য আজ থেকে নয়, সত্তরের দশক থেকে যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই অপশক্তি আজও বিদ্যমান, আজও বিরাজমান। এটা কিন্তু প্রমাণ হলো। সেখানকার মানুষ কি, সেখানকার মানুষ, স্থানীয় যারা মানুষ, তারা কিন্তু এই পর্যটকদের রক্ষা করবার চেষ্টা করেছে, তার জন্য প্রাণও দিয়েছে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। স্থানীয় মানুষ কিন্তু সবাই, তারা কাশ্মীরি, তারা কিন্তু মুসলমান। কারণ জম্মু কাশ্মীরের অর্থনীতির একটা বড় অংশ নির্ভর করে পর্যটনের উপরে। তাই পর্যটক যদি না যায়, কাশ্মীরের মানুষের দারিদ্রতা বাড়বে। তাই কাশ্মীরের সাধারণ মানুষ তারা কিন্তু চায় পর্যটক আসুক, কিন্তু সেইখানটায় Pakistan এর বদমাইশি, Pakistan সরকারের, Pakistan এর আজকে যে আইএসআই, Pakistan এর যে জঙ্গি গোষ্ঠী, তাদের মদত, তাদেরকে মদত করে। পিছনে আছে চীন, ভেবে দেখবেন ব্যাপারটা। চীনের মদতে Pakistan, চীন Pakistan এর মদতে বাংলাদেশ। আমরা কোথায় যাচ্ছি বোঝার চেষ্টা করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।